আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। একদম লেটেস্ট একটা ডিজাইনের লাহোরি বুটিক্সের লাক্সারি কাজের এই ড্রেসটা চলে আসছে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। প্রথমে আমরা এই কালারটা দেখাবো, খুব সুন্দর একটা কালার, গ্রিন পেস্তা টাইপের কালার। এই ড্রেসগুলি আপনি যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো কালেকশন, এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল, সেই সাথে আপনার পার্টি ওয়্যারের একটা কাজ হয়ে যাবে। আর প্রাইস থাকবে একদমই রিজনেবল, মিস করবেন না। এটা দেখেন কি সুন্দর নেকের যে কাজটা দেখেন কি সুন্দর করে রিয়েল মিরর প্লাস স্টোনগুলো বসানো আছে একদম ফুল বডিতে। আর ফুল জামাতে কিন্তু একটা কাজ করা আছে চমৎকার, এই যে রিয়েল মিরর প্লাস স্টোনগুলো সেট করা আছে, গ্লু দিয়ে সেট করা এগুলি। আর এটা হচ্ছে আপনার সাইডে চুনরি প্রিন্ট করা চমৎকার ডিজাইন একটা দেখেন, শেপটা দেখেন ফুললি ফুল, অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইন এটা টপ টু বটম। আপনার হচ্ছে দামান থেকে লোয়ার পোর্শনের ডিজাইনটা দেখেন, এই দামান থেকে লোয়ার পোর্শনের যে এই জায়গাটা খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে, ডিজাইনটা দেখেন জাস্ট। কাপড়ের লং আছে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন, বডি আছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টির মধ্যে। এক্সট্রা আবার হাতার কাপড় দেওয়া থাকবে, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, কাপড় নিয়ে কোনো টেনশন নাই, যে কোনো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে, সামনে শুধু কাজগুলো করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন একদমই এক কালারের মধ্যে, এই জামার এই যে কালার সাথে ম্যাচ করে সলিড কালার আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। আর ওড়নার প্রিন্টটা দেখেন অনেক বেশি সুন্দর, একদমই real mirror plus stone work করা আছে ফুললি ফুল ওড়নার মধ্যে। খুব সুন্দর কালেকশন, গর্জিয়াস কালেকশন, নিয়ে নিতে পারেন। লুকটা দেখেন জাস্ট কত সুন্দর। আমি পরবর্তী কালারটা দেখিয়ে প্রাইসটা বলে দিব, স্ক্রিনশটটা নিয়ে রাখবেন পছন্দ হলে। পরের কালারটা কিন্তু আরও বেশি সুন্দর। এইটা হচ্ছে সেকেন্ড কালারটা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই ড্রেসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন কাপড় বিডি থেকে। আপনারা অনলাইনে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো করে ফেলবেন, কার কোনটা লাগবে। আর যারা শপে আসতে চান অবশ্যই আমি ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, same dress just colour change. আমি যদি একটু ক্লোজভাবে দেখাই, এই যে ফ্রন্টের যে কাজটা আছে নেক থেকে শুরু করে একদমই ফুল বডির যে কাজটা, খুবই গর্জিয়াস একটা কাজ। আপনারা ভিডিও থেকে ইনশাল্লাহ সামনাসামনি অনেক বেশি মানে সুন্দর হবে। আর এই যে একদম লোয়ার পোর্শনের যে কালারটা একদমই অ্যাট্রাকটিভ একটা কালার, দেখেন কি সুন্দর। সো আপনার একটা গর্জিয়াস লুক দেবে এই ড্রেসটা। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে, সাথে ওড়না পাচ্ছেন এবং হচ্ছে একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে, পিওর কটনের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন কটনের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় হবে তেমন চওড়া হবে। দেখেন জাস্ট এত সুন্দর। আর অল ওভার ওড়নায় কাজটা করা আছে, প্রিন্টটা জাস্ট ডিজাইনটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইসটা দিব অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস থাকবে। স্ক্রিনশটটা নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে।